হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে mourala mach বা চুনো মাছের টক। আমরা অনেকেই আছি যারা খাবার শেষ পাতে একটুখানি চাটনি বা টক খেতে ভালোবাসি। সেই রকমই একটা টক বা চাটনি আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি, একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আমার আজকের এই রেসিপি। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের রেসিপি এই chunomach বা mouralamach দিয়ে টক মিষ্টি চাটনিটা আমি কি করে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি chunomach বা mouralamach নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, সর্ষে, চিনি, দুটো শুকনো লঙ্কা আর আছে তেঁতুল। আর আজকের এই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্নাটা শুরু করার আগে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মাছগুলোকে ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটা বড় বাটির মধ্যে আমি সমস্ত পরিষ্কার করে ধুয়ে রাখা mourala মাছগুলোকে নিয়ে নিলাম। এবার এই মাছগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে এবার হাত দিয়ে খুব ভালো করে মাছটার মধ্যে নুন হলুদটাকে মিশিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ মেশানো হয়ে গেলে এবার এটাকে পাশে রেখে দিয়ে আর একটা ছোট বাটি নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল। আমি এখানে পুরনো কালো তেঁতুল দিয়ে রান্নাটা করছি, তবে তোমাদের কাছে পাকা লাল তেঁতুল থাকলে সেটা দিয়েও রান্নাটা করতে পারো। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবার তেঁতুলটাকে খুব ভালো করে হাত দিয়ে একটু চটকে নেব। এখানে বলে রাখি, তেঁতুল থেকে কিন্তু আটিগুলো আগে থেকেই বের করা ছিল, তাই তোমরা কিন্তু আটিগুলো অবশ্যই বের করে নেবে। তেঁতুলটা ভালো করে চটকানো হয়ে গেলে এটাকে এবার এভাবেই রেখে দেব। অন্যদিকে গ্যাসের মধ্যে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে খুন্তি দিয়ে কড়ার চারপাশে তেলটাকে একটু স্প্রেড করে দেব। তারপর অল্প অল্প করে এখানে ম্যারিনেট করে রাখা mourala মাছগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। সমস্ত মাছটাই আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এই ধরনের মাছগুলো একবারেই ভেজে নেওয়া যায়। 1-1.5 মিনিট সময় নিয়ে মাছগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে খুবই আলতো হাতে খুন্তি দিয়ে মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব। তারপর দেখো আমি ঠিক ভিডিওতে যেভাবে মাছগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে ভেজে নেব। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে সবকটা মাছই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আরও 1-1.5 মিনিটের মতো সময় নিয়ে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি কড়া থেকে তুলে নিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব।
সমস্ত মাছগুলো তুলে নিয়ে এবার ওই কড়ার মধ্যে আমি সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে। তারপর কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দেবো তেঁতুল গোলা জলটা। আর তাছাড়াও এর মধ্যে আরেকটু সামান্য জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, একদম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো চিনি। তোমরা এই চাটনিতে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই বুঝে এখানে চিনিটা দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চামচ প্রথমে চিনি দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তোমরা চিনির বদলে গুড় বা বাতাসা ব্যবহার করতে পারো, এতে স্বাদের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। চিনি দেওয়ার পর জলটা খুব ভালোভাবে ফুটে উঠলে এবার এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা mourala মাছগুলো। মাছটা দিয়ে খুব ভালো করে আমি চাটনির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানেও খুব ভালো করে চাটনিটাকে ফুটতে দেব। 1-1.5 মিনিটের মতো সময় নিয়ে চাটনিটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে নুন মিষ্টিটা একটু চেক করে নেব। নুন মিষ্টি কম লাগলে এখানে স্বাদ মতো দিয়ে দিতে হবে। চাটনিটায় নুন ঠিকঠাকই ছিল, তবে মিষ্টিটা একটু কম কম লাগছিল, তাই এখানে আমি আবার 1 চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। এই ধরনের চাটনি কিন্তু একটু টক মিষ্টি হলে তবেই খেতে ভালো লাগবে। চাটনিটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপি mourala মাছের চাটনি কিন্তু একবারে তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি chuno mach বা mouralamach দিয়ে টক বা চাটনি। খাবার শেষ পাতে হোক কিংবা অল্প একটু ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে এরকম ছোট মাছের টক বা চাটনি। আমি এখানে mourala মাছ দিয়ে করেছি, তবে তোমরা কিন্তু অন্য কোনো ছোট মাছ দিয়েও করতে পারো, যেমন পুঁটি মাছ কিংবা কুচো চিংড়ি, সেগুলো খেতেও কিন্তু একই রকম ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। দেখা হবে এইরকমই ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।